আসসালামু আলাইকুম, কেমন আছেন? Discovery of Coins YouTube channel থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা আমার হাতে একটি সোভিনিয়র নোট দেখতে পাচ্ছেন। সবাই আমার, আমি কি বলবো, সবাই চিনেন, জানেন এবং সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি হলেন আমাদের লিওনেল ম্যাসি, আর এখানে আছে রোনালদো। যাই হোক, আমি ম্যাসির সম্বন্ধে একটু বলি। অনেকে সংগ্রহের প্রয়োজনে এগুলো সংগ্রহ করে থাকেন। যদি আপনাদের সংগ্রহের প্রয়োজনে সংগ্রহ করতে ইচ্ছা হয়, আমি খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। কারো যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন, কারণ এগুলো অনলাইন থেকে নিলে আপনার এগুলো চারশো টাকার মতো পড়ে। তো যাই হোক, কেউ যদি তিনশো পঞ্চাশ টাকা প্লাস কোরিয়ার চার্জ এবং বিকাশ চার্জে দিয়ে নিতে চান, তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার। তবে হ্যাঁ, কেউ এখানে ক্যাশ অন ডেলিভারি নেই, এখানে ক্যাশ অন ডেলিভারি নেই। কোনো অযথা কেউ ডিস্টার্ব করবেন না ক্যাশ অন ডেলিভারির কথা বলে। প্লিজ, আমাকে যারা চিনেন জানেন তারা আমাকে জানেনই সব কিছু। অযথা হোয়াটসঅ্যাপে কল করে জিজ্ঞেস করবেন না বা ডিস্টার্ব করবেন না, আমি এতটুকু অনুরোধ করলাম। তেমনি আপনার জাস্ট এটা সুলভ মূল্যে আমার কাছে কিছু আছে, এই জন্য আমি দিচ্ছি। আর রোনালদোর আপনার মাত্র এক দুই তিন চার পিস আছে। কেউ যদি রোনালদোর নিতে চান সেটাও একই রকম দাম পড়বে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে এগুলো আপনার সুভেনিয়র নোট, আমি আবারও বলে দিচ্ছি, সুভেনিয়র নোট যারা মেসিকে ভালোবাসেন তারা নিতে পারেন এই নোটগুলো সংগ্রহের জন্য। এগুলো যদি পলিমার নোট হতো, এটা পলিমার এবং পেপার, অফসেট পেপার প্রিন্ট দ্বারা তৈরি, সব কিছুই বাইরে থেকে আসে এবং সিকিউরিটি প্রিন্টিং আছে। আর এগুলো অরিজিনাল, অনেকে বলে অরিজিনাল কিনা, অরিজিনাল হলে তো আর এই পাঁচশো পেসোতে দিবে না, এগুলো ভাঙানোর পরও অনেক টাকা পাবে, যার জন্যই এগুলো কম দাম সংগ্রহের প্রয়োজনে। যাই হোক, আপনাদের যদি কারো ভালো লেগে থাকে তা যাই হোক আপনাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি স্ক্রিনের নিচে আমার নাম্বার দিয়ে দিব, আর সবচেয়ে বড় এখানে ক্যাশ অন ডেলিভারি নাই, আমি আগেও বলে দিচ্ছি আপনাদের, আমি সুলভ মূল্যে দিচ্ছি। আপনাদের সংগ্রহের প্রয়োজনে যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এখানে সাড়ে তিনশো টাকার সাথে সুন্দরবন কুরিয়ার চার্জ পঞ্চাশ টাকা যোগ হবে এবং বিকাশ চার্জ দশ টাকা যোগ হবে। তবে চারশো টাকা দিলে যে কেউ পেইড করলে, আগে পেমেন্ট করতে হবে, পেইড করলে কোরিয়ার ঠিকানা দিবেন, আমি আপনাদের কোরিয়ার ঠিকানায় পাঠিয়ে রিসিপ্ট কপি দিয়ে দেব। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর অযথা কেউ প্লিজ ডিস্টার্ব করবেন না, আমি মনে করি আপনারা আমার এই কথাটুকু রক্ষা করবেন। ধন্যবাদ সকলকে।